জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, যাদের হয়তো বীর্যের সমস্যা আছে, বীর্যের বাইরে না বেরোলে মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকছে, সেই সকল জাতকরা অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় তারা। দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ এবং আর্থিক লাভও ঘটতে চলেছে জুন মাসে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে ইতিবাচক এবং নেতিবাচক দিক উভয়ে দেখা দিতে পারে। কর্মজীবন সম্পর্কে যদি কন্যা রাশি জাতক এবং জাতিকাদের আলোচনা করা যায়, তাহলে চাকরিজীবী যারা আছেন তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সাল খুবই খারাপ। কারণ এই সময় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই চাইছে যে শিক্ষকের পরিমাণ কমে যাক। এই কারণে তাদেরকে যে মোটা মাইনের বেতন দিতে হচ্ছে, তার জন্য এরা কন্ট্রাক্টের চুয়েলে মাস্টারকে রাখতে চাইছে। তা এরকম সমস্যা কিন্তু দু হাজার পঁচিশ সাল বরাবরই চলবে। এবং ব্যবসায়ীর যারা কিছু ক্ষেত্রে আপনারা হয়তো সমস্যায় পড়তে পারেন কিভাবে, সেটা হলো যদি আপনারা নতুন করে কোনো ব্যবসা পাতি এখন শুরু করতে যান তাহলে কিন্তু অবশ্যই সমস্যায় পড়ে যাবেন। কারণ আঠারোই মের পর থেকে শনি, রাহু এবং কেতু দুজনে কিন্তু রাশি পরিবর্তন করছে। তার জন্য অবশ্যই আপনারা কিন্তু বুঝে শুনে ব্যবসায় পা বাড়ান। এবং কিছু ক্ষেত্রে আপনাদের জটিলতা এবং সমস্যা সমস্যার সম্মুখীন হতে পারে ব্যবসার ক্ষেত্রে, তবে চেষ্টা করুন, অবশ্যই পরিস্থিতি অনুকূল হয়ে যাবে। অর্থনৈতিক দিক কন্যা রাশির আর্থিক দিক থেকে জুন মাস মিশ্র ফলদায়ক হবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসতে চলেছে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য অবশ্যই সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে।
প্রেম এবং দাম্পত্য জীবনে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের মধ্যে মিশ্র ফল অবশ্যই পাওয়া যাবে এবং কিছু ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হতে পারে, আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সাংসারিক ক্ষেত্রে বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সংসার সুখের হবে, নাহলে কিন্তু সমস্যা দিন দিন বেশি করে বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা জরুরি, কারণ কোনো পুরনো রোগ বা সমস্যা নতুন করে দেখা দিতে পারে এবং পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অবশ্যই জরুরি। পারিবারিক দিক থেকে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের সারা জীবনে কিন্তু কিছু না কিছু সমস্যা অবশ্যই থাকে এবং বিশেষ করে শাশুড়ি এবং বৌমার মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটে থাকে। বিদেশ যাত্রার জন্য কন্যা রাশি জাতক এবং জাতিকাদের অবশ্যই জুন মাস এক বা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করার জন্য বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে এবং বিদেশে যাত্রা যত এতদিন ধরে যারা যোগাযোগ করছিল হচ্ছিল না, অবশ্যই কিন্তু জুন মাস সাহায্য করবে। এবং যারা হয়তো এতদিন ধরে লটারি প্রাপ্তির জন্য ছটফট করছিল, লটারি কিছুতে লাগছিল না, তাদের জন্য জুন মাসে অবশ্যই কিন্তু মোটা রকম দান দিতে চলেছে। এই হলো আজকের আলোচনা। জয় মা তারা।